হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো সবার ফার্স্টে আমি এই সুন্দর জায়গাটার কথা বলছি। এই জায়গাটা হলো আমাদের বাড়ি, মানে আমরা এখন যেখানে থাকি, ব্যাঙ্গালোরের ব্রিগেড অর্কার্ডসের মধ্যে একটা গ্রাউন্ডের মধ্যে কিন্তু এটা আছে। এটা একটা ছোট্ট পাহাড়ের মতো গ্রাউন্ডের মাঝখানেই এটা হয়ে রয়েছে, কাইন্ড অফ টিলা বলতে পারো, মানে পাথর কেটে এই জিনিসটা করা হয়েছে। তো এখানে হচ্ছে একটা হনুমান টেম্পল আছে, যে মন্দিরটাতে আমরা সবাই রোজ আসি পুজো করতে। আর এটা হচ্ছে আমাদের পুরো ব্রিগেডের মধ্যেই। এই মন্দিরটা কিন্তু খুব বেশি জাগ্রত আর খুবই সুন্দর দেখতে লাগে মন্দিরটা যখন সাজানো হয়। তো দেখতেই পাচ্ছ মন্দিরটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। সামনে একটা বড় বটগাছ আছে, বটগাছটাকে কিন্তু পুজো দেওয়া হয়। আর এই বটগাছটার সামনে কিন্তু এইভাবে হাজার হাজার প্রদীপ দিয়ে সাজানো হয়েছে। সেই দিন ছিল হনুমান মন্দিরের পুজো, তো সেই জন্য কিন্তু এখানে পুরো প্রদীপ দিয়ে সাজানো হয়েছে। খুব সুন্দর প্রদীপে নানান রকম আকার দিয়ে সাজানো হয়েছে। আর এখানে উঠতেই কিন্তু ফার্স্টে এরকম একটা স্তম্ভ পড়ে, যেখানে গণেশ ঠাকুরকে রাখা হয়েছে। সেখানেও কিন্তু দেখো সব অনেক রকমের প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে কিন্তু এখানে সাজানো হয়েছে আর পুজো দেওয়া হচ্ছে। তো প্রত্যেকটা জায়গাতে কিন্তু এখানে প্রদীপ জ্বালিয়ে পুজো দেওয়া হয়েছে আর সাজানো হয়েছে, কারণ সেই দিন ছিল একটা খুবই স্পেশাল দিন। এরপরে আমি বলছি এই মন্দিরটার বাস্তব ঘটনা, মানে সত্য ঘটনা। এই মন্দিরটা যখন হয়েছে, মানে এটা কিন্তু আমার শোনা কথাই, যে এইখানে কিন্তু আগে থেকে যখন এখানে একদম কিছুই ছিল না, শুধু পাহাড় আর জঙ্গল ছিল বা ফরেস্ট ছিল এখানে। আর এই পাহাড়টা যে দেখছো এটা কিন্তু আগে থেকেই ছিল, তখন কিন্তু এখানে কোনো লোকালিটি কিছুই ছিল না, কোনো ব্রিগেড ছিল না, কিচ্ছু ছিল না। এই পাহাড়ের মধ্যে থেকে কিন্তু এখানে এই হনুমানের যে মূর্তি সেটা কিন্তু আপনি আপ উপরে উঠে এসছে, আর একটা চোখ নিয়ে। মানে এই হনুমান যে মূর্তিটা তোমরা দেখছো ঠাকুরের, সেটা কিন্তু একটাই চোখ, এই হনুমানের কিন্তু মাত্র একটাই চক্ষু। তো আমি প্রথমে দেখে একটু অবাক হয়েছিলাম, সেই জন্য আমি পুরোহিতকে জিজ্ঞাসা করেছিলাম যে এই হনুমানের একটা চোখ কেন? তো এই পুরোহিত আমাকে বলেছিল এই ভগবান নিজে থেকেই এই পাথর ভেদ করে উঠেছিল উপরে, আর এক চোখ নিয়েই উঠেছিল। সো তখন থেকেই এখানে কিন্তু মন্দির বানিয়ে সবাই পুজো দিচ্ছে। আর তারপরে এখানে সব লোকালিটি চলে এসছে, লোকজন চলে এসছে, বসবাস করতে শুরু করে দিয়েছে। এখানে এখন বিশাল বড় ব্রিগেড তৈরি হয়ে গেছে। তো এখানে সবাই খুব মন প্রাণ দিয়ে কিন্তু পুজো দেয়, যেখানে নাচ গান হয়, প্রসাদ দেওয়া হয়, খুব সুন্দর করে প্রদীপ দিয়ে সাজানো হয়, নানান রকমের কীর্তন হয়, সব রকম কিন্তু পুজো অর্চনা এই মন্দিরটাতে করা হয়। আর আমার জানলা থেকেই কিন্তু এই মন্দিরটা সবসময় দেখা যায়, সেটা আমার কাছে অনেক বেশি প্রিয়। কারণ যদি কখনো আমার ভয় লাগে বা কখনো যদি আমার একটু মনটা খারাপ হয়, তখনই কিন্তু আমি এই মন্দিরে চলে আসি আর আমি মন্দিরের দিকে তাকিয়ে থাকি। সো আমার কিন্তু এখানে এসে এই ব্রিগেডের মধ্যে সব থেকে স্পেশাল আর সব থেকে ভালো জিনিস কিন্তু এটাই লেগেছে, এই মন্দিরটা। কারণ সব জায়গাতে কিন্তু মন্দির হওয়াটা খুবই বেশি ইম্পর্টেন্ট। তো এটাই হলো সত্য ঘটনা। সো বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের এই গল্পটা বা এই ঘটনাটা কেমন লাগলো। গল্প তো না, এটা হচ্ছে সত্যি ঘটনা, যেটা আমি এখানকার অনেক পুরনো পুরোহিতের কাছ থেকেই জানতে পেরেছি। So tata, bye bye.